চট্টগ্রাম নগরীর আকবরশাহের লেক সিটি পাহাড়ে পূর্ববঙ্গ গুরুকুল ব্রহ্মচর্য আশ্রম শ্রী শ্রী ওঁকারেশ্বর শিব মন্দির কমিটির উদ্যোগে শিবরাত্রি উদযাপন করা হয়েছে। গত 26 ও 27শে ফেব্রুয়ারি দুদিন ব্যাপী বিশ্ব শান্তি কামনায় গীতা যজ্ঞ, সমবেত প্রার্থনা ও গুরু পূজা, মহাপ্রসাদ বিতরণ ও নগর কীর্তন বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে পৌরোহিত্য করেন মন্দিরের সেবায়েত শ্রীমৎ সঞ্জিত চৈতন্য মহারাজ। পূর্ববঙ্গ গুরুকুল ব্রহ্মচর্য আশ্রম পরিচালনা পরিষদের সভাপতি সুজিত সরকারের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক অধ্যাপক শিপলু কুমার দের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন ধর্ম মন্ত্রণালয়ের হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি দীপক কুমার পালিত। বিশেষ অতিথি ছিলেন সমকাল পত্রিকার ডেপুটি জেনারেল ম্যানেজার সুজিত কুমার দাস, মানবাধিকার কর্মী দীপাল অনিন্দ্য পাল, সংগঠক ডাক্তার অসীম সরকার, প্রবাসী সুমন আচার্য, লায়ন রিমন মুহুরী, সৈকত চক্রবর্তী, মিলন রুদ্র, রবিন মণ্ডল, কানু শুল্কা দাস, বাবুল দাস। প্রধান অতিথি দীপক কুমার পালিত বলেন, ধর্ম মানুষকে আলোর পথ দেখায়, তাই আমাদেরকে মানবতার কল্যাণে কাজ করে যেতে হবে। আমাদের সনাতনী ধর্মাবলম্বীদের একটি বৃত্ত থেকে বের হয়ে আসতে হবে। আগামীতে আমাদের প্রতিনিধি আমরাই নির্ধারণ করব। তিনি গুরুকুল আশ্রমের শিব মন্দিরের উন্নয়নের জন্য সহযোগিতা করার আশ্বাস দেন।
বিগত 2-3 বছর অইতে আঁরা অনুষ্ঠান এডে গরি ন ফারি কিছু সন্ত্রাসীর হারণে। এবং আঁরা এডে মানুষরে আনিয়েরে কিছু ধর্ম হাজ গরাইবাল্লাই বুলি আঁরা চেষ্টা গরি, খুব কষ্ট গরি, ক্লান্ত গরি এবং বিভিন্ন আগেও আঁরার মানুষও কিছু আনিবাল্লাই বুলি চেষ্টা গরি, এখন কিছু সন্ত্রাসের হারণে আঁরা ন ফারি।
ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন সেবায়েত শ্রীমৎ সঞ্জীব চৈতন্য মহারাজ, আজকের আয়োজনের প্রধান অতিথি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ট্রাস্টি শ্রী দীপক কুমার পালিতকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে এবং উত্তরীয় পরিয়ে আজকের আয়োজনের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হচ্ছে। ধন্যবাদ।
যাই হোক, উপস্থিত সাধু সন্ন্যাসীবৃন্দ, ভক্ত সজ্জন মণ্ডলী এবং সকলেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ট্রাস্টির পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে
আমি কাউকে অভিশাপ দেব না। আমি, ভগবান বলেছেন, বেদান্ত দর্শনে পাই, ওম সর্বেষাং মঙ্গল ভবতু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সকল প্রাণী সুখী হোক, কেউ যেন দুঃখ ভোগ না করে। বলো রাধা গোবিন্দ আনন্দ হরি। আমার শেষ একটা কথা, এই পূর্ববঙ্গ গুরুকুল ব্রহ্মচর্য আশ্রমে কয়েকটা গ্রুপ এই গ্রুপ তন্ত্রগুলা নিরসন করার জন্য আমি সকল সনাতনীর শ্রী চরণে আমার হস্ত, আমার শ্রীহস্ত রেখে আর্তনাদ করি। আপনারা এই দানকে, এই পবিত্র তীর্থদানকে কলুষ মুক্ত, কলঙ্ক মুক্ত করেন। আমার আকুল আর্তনাদ।
আমি বলতে চাই, আজকে এই স্বামী সচ্চিদানন্দ তীর্থ প্রবর্তিত এই পূর্ববঙ্গ গুরুকুল ব্রহ্মচর্য আশ্রম এখানে যে আজকে দুর্গম পাহাড়ি এলাকায় প্রতিষ্ঠিত হয়েছে, এটা লেক সিটি পাহাড়েই বলে।
সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট প্রধান অতিথি, যিনি ট্রাস্টি মনোনীত হওয়ার পর থেকে চট্টগ্রামের বিভিন্ন মঠ মন্দির, দেবালয়, শ্মশানের উন্নয়নের কাজ কাঁধে নিয়ে এগিয়ে যাচ্ছেন।
সাধু বাবার হাতকে শক্তিশালী করার জন্য আজকে এখানে যারা আছেন, ধর্মবর্ণ নির্বিশেষে সকলের হাত যাতে এই সাধু বাবার হাতকে শক্তিশালী করেন, এটাই আমার অনুরোধ।
আসলে আমি এই পূর্ববঙ্গ গুরুকুলে আমাকে এখানে যিনি নিয়ে আসছিলেন আমাদের সুজিত সরকার, আজকে যিনি সভাপতিত্ব করছেন, আমাকে অনেকটা জোর করে নিয়ে আসছিলেন যখন আমি ট্রাস্টে হইনি। আমি এখানে উপরে উঠে ঘুরে ঘুরে দেখেছি। মানে এই যে গুরুকুল যে একটা আশ্রম আছে, এখানে অনেকে জানে না, এখানে চট্টগ্রামে অনেকে বসবাস করে, অনেকে জানে না। তো আমি সেই সময় আসছিলাম, একটা গাড়ি নিয়ে আসছিলাম, এখানে আমি ঘুরে ঘুরে দেখছি এত এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশের মধ্যে অবস্থিত, সেটা দেখে আমি পরিবেশ দেখে আমি মুগ্ধ হয়েছি। তো সেদিন থেকে আমাদের সাথে কথাবার্তা হচ্ছে, এই গুরুকুল নিয়ে কথাবার্তা হচ্ছে। অনেকের কাছ থেকে আমি জানতে পেরেছি এই গুরুকুল নিয়ে অনেকে মানে দ্বিধা বিভক্ত, তৃতীয়ভাবে বিভক্ত হয়ে এখানে গুরুকুলের অনেক জায়গা জমি বিক্রি করে অনেকে পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে বসবাস করতেছে। এগুলো আমি শুনছি, কিন্তু আসল সত্য ঘটনাটা বের করার জন্য যখন আমি ট্রাস্টি হই, এখানে কাগজপত্রগুলো যখন আমি পরীক্ষা নিরীক্ষা করতে থাকি, তখন আসল ঘটনাগুলো, আসল মালিককে, আসল সেবায়েতকে, সেই জিনিসগুলো আমি নজর দিই এবং নজর দেওয়ার পর আমি এই গণপ্রজাতন্ত্রের বাংলাদেশ সরকার যে ধর্মমন্ত্রীর যে দায়িত্ব পালন করছেন আমাদের চট্টগ্রামের সন্তান, অত্যন্ত মেধাবী সন্তান, একজন শিক্ষক ডক্টর আ ফ ম খালিদ হোসেনের পক্ষ থেকে আমি এই এই রেজিস্ট্রেশনের জন্য, এটা এই গুরুকুল রেজিস্ট্রেশন করার জন্য আমি প্রথমে উত্থাপন করি এবং আমার দায়িত্ব নেবার পর এই প্রথমেই আমি এই পূর্ববঙ্গ গুরুকুল ব্রহ্মচর্য আশ্রম এই আশ্রম হিসাবে আমি অন্তর্ভুক্ত করি সরকারিভাবে।